Welcome back to our channel. আজ হচ্ছে কি বার, শুক্রবার বোধ হয়। আজ হচ্ছে ফ্রাইডে, আর আজ হচ্ছে বউ ভাত। এখনো মামারা আসেনি, মামারা আসছে আর সবাই আনতে গেছে ওদের থেকে। আমি চাইনি, আমি এখানে ওয়েট করছি। আর চলো তোমরা ভিডিও দেখতে থাকো। আর আর কি বলবো, আর কিছু বলার নেই। হচ্ছে আমার ফাইনাল লুক। আমি মামার বাড়ি এসে গেছি, মানে মামাদের বাড়ি এসে গেছি। তো আমি এরকম একটা গাউন পরেছি। চলো মামারা আসুক, তারপর ওয়েট করি। আর এখানে হবে দুধ উতলানো, তাই এখানে ওয়েট করছি। গাড়ি ঢুকে গেছে, ঢুকছে। ওটা দুধ উতলে পড়বে।
তোমাকে তো ওখানে তো ভালো করে বললি, ওইখানে ঘর উঠলে দিলে হয়ে যেত।
আর আমরা সব গেট আটকেছি। মানি লাগবে, মানি। উতলে গেছে, উতলে গেছে। ওটা মানে মাইমা
এ ফোনটা নামাও তুমি। এ ফোন, এ ফোন।
কড়ি খেলা। কেউ কি ধান ফেলছে আর ও চুরি করছে, যায় না কি নিয়ম কে জানে। গেট করেছিলাম, আমাদের 3000 টাকা দিয়েছে, আর মেয়েদের বাড়িতে 5000 টাকা দিয়েছে। আমাদের 3000 টাকা দিয়েছে মাত্র। মার একবার, দেখ কোথাতে আসছে। তুই মার একবার, তুই মার একবার, তুই মার। খাবার খেতে বউ বসবে। আচ্ছা আশীর্বাদ তোমাদের দেখাই চলো।
হ্যাঁ, এটা মেয়ে, ওর মেয়ে। আর বৌমা
লোকটা আমার এরকম আশীর্বাদ আশীর্বাদ হচ্ছে। কেমন লাগছে তোমরা জানিও। ঘুরিয়ে দিয়েছে।
এখানে বিড়ি দেওয়া হবে আশীর্বাদে, হাতে দেখতে পেয়েছি আমি।
সবসময় কি দিবু এরকম করে? আচ্ছা ঠিক আছে।
কাল ফটো তুলেছি, এখনো ফটো পাইনি, আমাকে দেখাচ্ছে ফটোগুলো।
যাও পেয়েছি, ছবি তুলে দিয়ে পালিয়ে এসেছি।
এটা আমি তো আমি নয়, আমার ফটো কয়? ওই সুতোটা লোকানো হচ্ছে, যে হাতে সুতো থাকে সেটা লোকাচ্ছে। কি ভিডিও করছিল? ও দিদির মা কি ভিডিও করছিলে? ভিডিও তো অনই করিনি।
এটা হাত দেবো, এটা হাত দেবো, এটা হাত দেবো।
ভিডিও অনই করিনি, ভিডিও অন আছে।
ভিডিও হচ্ছে।
এ শালা দিয়ে দিল।
এই ওকে রিজিকে দিয়ে দেবা। 200 টাকা নেবে না ও। না না, এমনি জাতিটা না করে দিয়েছি।
এই দিয়েছে নে, মামা দিতে নিতে হয়, মামা দিয়েছে নিতে হয় দে মামা দিয়েছে। এ নে, এই ভিডিও।
সুন্দর লাগছে দেখো এখানটা, বেশ সামনেটা খুব সুন্দর লাগছে এই কালারটা। চলছে খেতে, আর পেছনটাও কি দারুণ দেখতে লাগছে। এখন আর আসবো না, সেই কাল সকালে। এখন ওখানেই ঘুমাবো। একটা লাইট করেছে, কি সুন্দর করেছে দেখো লাইটটা, বলটা উঠছে আর নামছে, দেখাচ্ছি দাঁড়াও, বলটা উঠছে আর নামছে। এই দেখো, চলো ভেতরে যাওয়া যাক। বাজছে ওই 12টা বাজতে চললো, আর এখানে সবাই মিলে মানে সব ছেলেরা মিলে একটু ইয়ার্কি মারছে, সব নিজের মাইক নিয়ে গান করছে। আর দুটো বালতি নিয়ে এসেছে, বালতি আর দুটো প্যাকেট নিয়ে এসেছে, মানে দুটো লাঠি নিয়ে এসে দিয়ে বাজাচ্ছে, ওটা হচ্ছে বাজনা। আর মাইকে গান করছে, আর একটা বক্স এনেছে, ছোট বক্সে গান হচ্ছে, সেটাই তোমাদের দেখাই চলো। আর আমরা সব শুয়ে পড়েছি, ওটা একটু দেখতে বেরিয়েছি, চলো তোমাদের দেখাই। এখানে হচ্ছে, একটু বাজাও, ওটা বাজাও একটু, এই একটু বাজাও, একটু বাজাও, বাজা না। আর ঠিক হচ্ছে না, বাবারই পড়ে যাচ্ছিলাম। হ্যাঁ দেখো সুন্দর সাজিয়েছে বেশ এখানটা। আর আমি নাইটটা পরে নিয়েছি, নাটটা এখানে দেখো কৃষ্ণ ঠাকুরটাই সুন্দর। আর ওই জোয়ান খেতে গিয়েছিলাম, চলো তোমরা দেখতে।
এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। এইভাবেই আমার পাশে থেকো। এই ভিডিওটা এইভাবে শেষ করার কারণ হচ্ছে আমি লাস্টের ক্লিপটা ডিলিট করে ফেলেছি, ফোনের স্টোরেজ প্রবলেমে এটা এক্সপোর্ট হতে চাইছিল না, তাই। তো আজকের মতো।